সবাইকে অনেক অনেক শুভ সকাল। আর এখানে আম্মু করছে হলো নাস্তার আয়োজন। আম্মু করছে সকালের নাস্তা রেডি, আর আমি হচ্ছি অফিসের জন্য রেডি রেডি। হুম, আর সকালবেলাটা না আসলে কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু না চাইতেও তো খাইতে হবে, না খেয়ে গেলে তো আর অফিস হবে না। দেখা যায় সারাদিনই না খেয়ে গেলে সারাদিনই কিছু না কিছু ক্ষুধা লাগতেই থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। তো সকালবেলা অফিসের জন্য রেডি হয়েছি আর যাচ্ছি ছাদে, কারণ গত দুই দিন বৃষ্টি হয় নাই, গাছে পানি দেওয়া হয় নাই। ছাদে চলে এসেছি গাছগুলির অবস্থা দেখার জন্য। গাছগুলোকে দেখতে ছাদে চলে এলাম। আর এই যে গাছগুলি পানির অভাবে এখানে কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে। আম্মু, আমি আসলে অফিসে ছিলাম, গাছে পানি দিতে পারি নাই, আর এই অবস্থা হয়েছে। আর গতকাল গত পরশু দুদিন বৃষ্টি হয় নাই, আজ বৃষ্টির ফোঁটা পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। অলরেডি বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে। ওয়াও, আমার রেন লিলি গাছ দেখো এই অবস্থা।
কত সুন্দর, কত ফুল ফুল ফুটছে। আম্মুর আসলে শরীর ভালো না, যে কারণে আম্মু আসলে এখন মুভমেন্ট করতে চায় না। ছাদে আসবে, গাছে পানি দিবে, ছাদে কাপড় শুকাতে না দিলে আম্মু আর ছাদে আসে না। আর আমারও আসতে লেট হয়ে যাচ্ছে ইদানিং অফিস থেকে। আমিও সন্ধ্যায় এসে অফিসে ঠিক আসতে পারছি না, অফিস থেকে এসে ছাদে আসতে পারছি না। পানির জারটা ভরছি গাছে পানি দেওয়ার জন্য। বৃষ্টি হবে কিনা জানি না, তারপরে দিয়ে দিই গাছে পানি।
ছাদে গাছগুলোতে পানি দিয়ে দিলাম। আর আমার অফিস যাওয়ারও মোটামুটি টাইম হয়ে গিয়েছে, আমি অফিসের জন্য বের হব। আম্মু এখানে বসে আছে। রুটি হয়ে গেছে আম্মু?
হ্যাঁ।
রুটি হয়ে গেছে?
হ্যাঁ।
ও, নাস্তা হয়ে গেল? বাহ, ভালো তো, কি সুন্দর করে তাড়াতাড়ি নাস্তা হয়ে গেছে। আমি রেডি হয়ে আসতে আসতে। এটা বাকি আছে? না, হয়ে গেছে তো আম্মুটা। হ্যাঁ, হয়ে গেছে। হুম।
হুম।
পোশাকটা কেমন আম্মু?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে?
হুম।
তো গতকাল পুঁইশাক আনা হয়েছিল, কারণ রাতের বেলা তো রান্না করা যায় না, তো সকালেই রান্না করতে হবে। আম্মু এখানে বসে বসে পুঁইশাক কাটছে, আর আমি অফিসের জন্য রেডি, অলরেডি রেডি হয়ে গেছি। তাহলে আমি বের হই। হ্যাঁ, তোমরা যারা আমার blog দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আমি তাহলে বের হয়ে যাই। হ্যাঁ আম্মু, আম্মু শাকটা কেমন?
এখন তো ভালোই আছে। দেবো না এখন না না।
তো অফিসের টাইম হয়ে গেছে, আমি নাস্তাটা করে নিচ্ছি। আর ব্রেকফাস্ট বলতে মেনলি আমার খাবার কিন্তু সকালবেলা হালকা ফুলকা, কারণ খুব একটা ভারী কিছু সকালবেলা খাওয়া যায় না। আম্মু আপনার ডিম খাবেন না? তোমরা যারা আমার blog দেখছো সাবস্ক্রাইব করে দিও।
তোমরা যারা আমার blog দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করতে ভুলো না তোমাদের কেমন লাগছে আমার blog. আর আমি কিন্তু রেগুলার দিতে পারি না, হ্যাঁ জানো তো, চাকরিজীবী মানুষ, অফিস থেকে আসতে আসতে অনেক লেট হয়ে যায়, তো ভিডিওটা করবো কখন? তবে আমি চেষ্টা করি রেগুলার লাইভে আসতে। তোমরা যারা আমার blog দেখছো তোমরা চাইলে রেগুলার আমার লাইভটা জয়েন করতে পারো। আর তার জন্য যেটা করতে হবে সেটা হলো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে যেটা আছে সেখানে একটা টাচ দিয়ে দিও। তো আমি যখন লাইভে আসবো তোমরা তখন জানতে পারবে। লাইভ চাইলে লাইভ জয়েন করতে জয়েন করতে পারো আমার সাথে তোমরা। আজকের মতো এখানে, বাই।